আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা seo রিলেটেড। এই একটি সাইট থেকে dofollow backlink ক্রিয়েট করব। তো আপনারা জানেন যে dofollow backlink হচ্ছে কি গুরুত্বপূর্ণ একটি এলিমেন্ট, সেটা আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করার জন্য অন্য সাইটে আপনার লিঙ্কটাকে রেখে দিতে হয়, তাহলে ওই ওই সাইট থেকে লিঙ্ক জুস পাস হবে আপনার ওয়েবসাইটে এবং এতে করে আপনার সাইট গুগলে র্যাঙ্ক হবে। তো বন্ধুরা, আমরা সেই বিষয়ে যাচ্ছি না, আপনারা গুগলে সার্চ করে যদি না জানেন, নতুন হয়ে থাকেন তাহলে জেনে নেবেন ব্যাকলিংক এবং dofollow backlink কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইটটিতে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। তো আমিও আশা আশা করছি যে আপনাদেরকে দেখাবো আর একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, আপনারা অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করছি, এই যে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, এই ডেসক্রিপশন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটি টাইটেল দেওয়া হয়েছে, এখানে একটি অ্যাড ক্রিয়েট করছি আমি। এই সাইটটি দেখতে পাচ্ছেন, আপনার এই সাইটটি নোট করে নেবেন, এই সাইটটি নোট করে নেবেন এবং তারপরে এখানে অ্যাড ক্রিয়েট করছি। তো আমি যদি দেখেন, আমি এই যে আমার ওয়েবসাইটটা আমি এখানে রেখে দিছি, তো এখানে যদি আমি ইন্সপেকশন করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার সাইটটা এখানে দেখাচ্ছে। আর এখানে এখানে কোনো নো ফলো ট্যাগ লেখা নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা hundred percent do follow backlink. আর এটা গুগলে খুবই তাড়াতাড়ি ইন্ডেক্স হবে। এটা আমি অনেক রিসার্চ করে এই সাইটটি বার করছি, কারণ এই সাইটটি বহু সাইটকে তারা ইন্ডেক্স করছে এবং এরকম না, অন্য কিছু কিছু সাইট আছে যেখানে আপনি অ্যাকাউন্ট করে রাখবেন কিন্তু এটা আপনার ইন্ডেক্স হয় না, অনেক দেরি লাগে, সময় লাগে। কিন্তু এটা আপনার আপনার তিন থেকে সাত দিনের মধ্যে আপনার এটা গুগল ইন্ডেক্স চলে আসবে। সেটা অনেক একটি অসাধারণ ব্যাপার, কারণ হচ্ছে এখন গুগলে একটি সাইটে লিঙ্ক আপনি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করার সেটা সহজে ইন্ডেক্স হয় না। তো বন্ধুরা, এই সাইটটি সহজ ইন্ডেক্স হয়ে যাবে। আর বন্ধুরা, এই সাইটগুলি কিন্তু ইউনিক। এই সাইট নিয়ে dofollow backlink নিয়ে ভিডিও বানাইছে আপনি ইউটিউব চ্যানেলে, আমি আশা করছি যে আপনারা খুঁজে পাবেন না, কারণ এই এই সাইটটি একটি ইউনিক সাইট। তো আপনারা এই সাইটটি নোট করে রাখতে পারেন এবং একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন। তো বন্ধুরা, আমি যদি এটাকে আপনার কপি করে যদি আমি এটার ডোমেন রেটিং বা ডোমেন অথরিটি চেক করি, তাহলে দেখতে পাবো যে এটা কত আছে। বন্ধুরা, একটি সাইটের আমরা জানি যে যে কোনো সাইটে আপনি যদি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে চান তাহলে অন্তত থেকে তিরিশের নিচে না, তিরিশের উপরে। আমরা চেষ্টা করি যে একটি সাইটে যদি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে চাই তো সেই সাইটের ডোমেন রেটিং যদি তিরিশ হয় বা তার বেশি হয় তাহলে সবচেয়ে ভালো হয়। তো আমরা চেষ্টা করব যাতে যেই সাইটের ডোমেন রেটিং বা ডোমেন অথরিটি তিরিশের নিচে সেইখানে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব না। এজন্য করব না কারণ এগুলি করলে আপনার আপনার ওয়েবসাইটের র্যাঙ্কিং বাড়াবে না, বরঞ্চ আর আপনার ওয়েবসাইটের র্যাঙ্কিং আরও কমাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ডোমেন রেটিং হচ্ছে বিয়াল্লিশ, তার মানে একটি ডোমেন রেটিংটা মোটামুটি ভালো আছে। আপনারা এখানে একটি dofollow backlink ক্রিয়েট করে আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করাতে পারেন। তো বন্ধুরা, তো এখন তো আমরা আমি তো এখন এখানে করেই ফেলছি। তো আমার এখন কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে লগ আউট হইতে হবে।
তো বন্ধুরা, যদি আপনারা বাংলাদেশ থেকে এই সাইটটিতে লগ ইন না হইতে পারেন তাহলে একটা ভিপিএন ইউজ করতে হবে। আপনার যে ফ্রি ভিপিএন আছে দেখতে পাচ্ছেন, এরকম আপনার ভিপিএন আপনি গুগল ক্রোমে আপনার এটা এক্সটেনশন করে নিতে পারেন। তো আপনি অনেক সাইট আছে যেগুলিতে বাংলাদেশ থেকে লগ ইন হওয়া যায় না, ব্রাউজ করা যায় না, সেগুলিতে আপনারা ভিপিএন ইউজ করতে পারেন। ভিপিএন ইউজ করতে পারলে আর সব সমস্যা হবে না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে ক্লিক করবেন। এই সাইটটিতে যখন ক্লিক করবেন এর সাইটটি অ্যাড্রেসে তখন এরকম ড্যাশবোর্ডে দেখবেন এবং এই যে লগ ইন এখানে ক্লিক করবেন এবং তারপরে এখানে তো এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার ফর ফ্রি অ্যাকাউন্ট, আপনারা রেজিস্টার ফর ফ্রি অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে ফ্রি অ্যাকাউন্টে আসার পরে আপনারা এখানে ডিটেলস দিয়ে দিবেন, আপনার নেম, পাসওয়ার্ড, আপনার ইমেল, মোবাইল নাম্বার এবং এই যে এখানে ইউজার বা কোম্পানি, আপনি ইউজারই রাখবেন এখানে। তারপরে ক্যাপচা ফিল আপ করে এখানে ক্রিয়েট, এখানে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে পাবলিক your add, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েশন করার পরে এখানে ক্লিক করবেন, এই যে public your publish your ad. তো এখানে গিয়ে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে আপনার ডিটেলস, আপনার ওয়েবসাইট, আপনার এই অপশনগুলি আসবে, খুব স্পষ্টভাবে দেখতে পাবেন যে এখানে আপনার এই টাইটেল দিবেন, আপনার ডেসক্রিপশন দিবেন, আপনার ওয়েবসাইট দিবেন, আপনার ইউটিউব চ্যানেল দিবেন ইত্যাদি দিয়ে আপনার এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার অ্যাড পাবলিশ করবেন এবং আপনার একটি ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে যাবে, যেটা বন্ধুরা আমি করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার অ্যাড পাবলিশ করার পরে এই যে মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে আপনার এই যে আপনার অ্যাড, এই যে আপনার অ্যাডটা এরকম দেখাবে, এরকম দেখাবে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাডটা দেখতে পাচ্ছেন আপনারা, এবং আমার ওয়েবসাইটটাও দেখতে পাচ্ছেন এখানে। এখন যদি আমার এই ওয়েবসাইটে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তার মানে এটা ক্লিকেবল এবং কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা উপভোগ করছেন। শেষ করার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।